সদন কেন্দ্র হচ্ছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আরও যেই ছাপ্পান্নটা মাতৃসদন কেন্দ্র আছে তার ভিতর একটা। তো গাজীপুরে আমাদের টোটাল চারটি মাতৃসদন কেন্দ্র আছে, তো শ্রীপুর উপজেলা একটি আর কালীগঞ্জ উপজেলা আরও তিনটি মাতৃসদন কেন্দ্র রয়েছে। তো আমরা প্রতি বছর একটা করে ফ্রি হেলথ ক্যাম্প করি। এছাড়াও আমরা সম্প্রতি দুই বছর ধরে এখানে চিকিৎসক বসাচ্ছি, এমবিবিএস ডাক্তার, প্লাস হচ্ছে আমরা যেহেতু আমাদের টার্গেট হচ্ছে অসংক্রামক রোগ বিষয়ক রোগীদের আর কি বেশি করে সেবা দেওয়া, যার জন্য আমাদের ডাক্তাররা এই বিষয়ে বিশেষভাবে আসলে প্রশিক্ষণ প্রাপ্ত। তো নিয়মিত সপ্তাহে দুই দিন করে এখানে ডাক্তার বসছেন। আর এই ফ্রি হেলথ ক্যাম্পটা হচ্ছে আমাদের বাৎসরিক যে কার্যক্রম তারই একটা অংশ। সেই হিসাবে আমরা আসলে আজকে আঠাশ এবং আগামী দুই দিন মোট তিন দিন হচ্ছে ফ্রি হেলথ ক্যাম্প করব। এখানে আমরা রোগীদেরকে বিনামূল্যে ওষুধ দেওয়ার চেষ্টা করব, আমাদের আসলে যতটুকু ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী।
নাম কি? হ্যাঁ,
তো মোটামুটি আমরা এখানে সব ধরনের রোগীকেই সেবা দিব এই তিন দিন।
বয়স বয়স কত?
তবে আমাদের বিশেষ উদ্দেশ্য থাকবে যেন অসংক্রামক রোগ প্রতিরোধ করা যায়। এটা আমাদের এই হেলথ ক্যাম্পের মূল উদ্দেশ্য হচ্ছে অসংক্রামক রোগ প্রতিরোধ বিষয়ক মানুষকে সচেতনতা সচেতন করা।
কোথায়?
তো মূলত আমরা যে রোগী দেখছি এর ভিতর দেখা যাচ্ছে যে আসলে এখন শীতকালে যেটা বেশি হয় যে মানুষের সর্দি কাশি বা সিজনাল যে রোগগুলো হয়, ফ্লু, এই ধরনের রোগী বেশি আসছে।
বুঝছি বুঝছি। এটা আমি বলি, এটা আপনি ওষুধ খাবেন আবার হবে, ওষুধ খাবেন আবার হবে। কেন হচ্ছে?
আর হচ্ছে এবং বয়স্ক রোগীদের ভিতরে আমরা বেশি দেখতে পাচ্ছি যে তাদের জয়েন্টে ব্যথা, কিছু মানুষ আসছেন ডায়াবেটিস, প্রেশার এগুলো নিয়ে।
আপনি সব কাপড় গরম পানি, এই জন্যই আরো হয়, এটা ছোঁয়াছুঁয়ি, বুঝছেন?
তো আমরা চেষ্টা করছি তাদের যদি পুরনো প্রেসক্রিপশন থাকে সেটা দেখে সেই তার ভিত্তিতে চিকিৎসা সেবা প্রদান করার এবং তারা তাদেরকে আমরা যেভাবে ওষুধ, যেই ধরনের ওষুধ দিয়ে সাহায্য করতে পারি সেভাবে এই এলাকার মানুষকে সাহায্য করার একটা চেষ্টা করছি।
গামছা, চাদর, বালিশের কভার, থালা বাসন, গ্লাস, সব কাপড় যা যা পরেন সব গরম পানিতে ধুইতে হবে, বুঝছেন?
অনেক বছর ধরেই,
একবার ব্যবহার করতে হবে, না হলে ওষুধ যতবার খাবেন ততবার ছোঁয়াছুঁয়ি।
বেশ প্রায় তিন দশক ধরে এই মাতৃসদন কেন্দ্রের মাধ্যমে এই এলাকার যে মা ও শিশু আছে তাদের সেবা দিয়ে যাচ্ছেন।
এখন হয়তো ওনার বন্ধু বান্ধবরা একজন আরেকজনের বিছনায় শুয়ে, একজন একজনের গামছা ব্যবহার করে, একজন আরেকজনের থালা বাসন ব্যবহার করে, তাহলে আবার হবে।
আমাদের ইচ্ছা যে আমরা সাথে সাথে এই সেবাকে আরো বিস্তৃত করব। মা ও শিশু সেবার পাশাপাশি আমরা অন্যান্য সকল রোগেরই চিকিৎসা দেওয়ার চেষ্টা করব।
ঠিক করে পাঠাবেন, আবার হবে, যদি এই নিয়মগুলো না মানে।
ধন্যবাদ। হয় যে আসলে অনেক রোগী আসেন, তারা আশেপাশে হয়তো সব জায়গায় ফ্রি ওষুধ পান না, যার কারণে সব সব সময় সব ডাক্তারের কাছে যান না।
ওষুধ খাবে ঠিক করছি, নিয়ম কানুন বলে দিছি, না হলে আবার হবে, যতদিন থাকবে ততবার হবে। এখন আপনার বাসায় আপনার বাসায় ঘুমাইতেছে, আপনার চাদরগুলো ধুইতে হবে, না হলে আপনাদেরও হবে।
তো রোগী আমাদের, আমরা এই পর্যন্ত প্রায় বসেছি আধা ঘন্টা হয়নি, আমরা তিনজন ডাক্তার আজকে সেবা প্রদান করছি এবং প্রায় আমরা তিরিশ জনের উপরে রোগী দেখে ফেলেছি।
আপনাদের গামছা ইউজ করলে আপনাদেরও হবে। এটা ছোঁয়াছুঁয়ি, বাসায় সবারই হয়ে যাবে এটা।
তো আমাদের আজকে আমাদের আমি নিজে ডাক্তার মেহেদী হাসান, আমি রেড ক্রিসেন্ট সোসাইটির হেলথ অফিসার হিসেবে আছি জাতীয় সদর দপ্তরে। এছাড়া আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ ফয়সাল, উনি হচ্ছেন ভাইয়া আপনি একটু।
জি, আমি ডক্টর ফয়সাল আবুল কালাম, আমি হচ্ছে মেডিকেল অফিসার হিসাবে আছি। আজকে হচ্ছে আমরা তিন দিনের জন্য আমরা মেডিকেল হেলথ ক্যাম্পেইনে আছি, আঠাশ, উনত্রিশ, তিরিশ। তো আপনারা আশা করি আপনারা আসতে পারেন এই তিন দিনে।
মহিলা মহিলা চিকিৎসক রয়েছেন, যদি মহিলা কোনো বিশেষ রোগী থাকে, গাইনি বা এই ধরনের কোনো যে সমস্যাগুলো, এটার জন্য আমাদের স্পেশাল মহিলা ডক্টর আছেন, উনি আজকে চিকিৎসা সেবা দিচ্ছেন। তো আশা করি আমরা তিন দিনই ভালো চিকিৎসা সেবা দিতে পারবো। এই তো, ধন্যবাদ।